Shadow Sylhet এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, এই সোশ্যাল মিডিয়ার যুগে এই সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকেই অনেক ধরনের ছাদ বাগান নিয়ে প্রতিবেদন আপনারা দেখে থাকেন। আমরা Shadow Sylhet এর মাধ্যমে কয়েকটি ছাদ বাগান নিয়ে প্রতিবেদন আমরা দেখিয়েছি। আজকে আমি একটি ছাদ বাগানে আসছি। এই ছাদ বাগান নিয়ে আমি একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব এবং আমরা এটা বিশ্বাস করি যে এই পুরো প্রতিবেদনটি দেখার পর অবশ্যই অবশ্যই আপনারা এটা মানে চিন্তা করবেন যে অন্য যতগুলো ছাদ বাগানের প্রতিবেদন আপনারা দেখেছেন, এই ছাদ বাগানের প্রতিবেদনের সাথে মানে অন্য কোনো ছাদ বাগানের কোনো মিল পাবেন না। আমরা সবসময় এটা চিন্তা করি যে আপনাদেরকে একটু ব্যতিক্রমী জিনিস তুলে ধরার জন্য। তো আজকে আপনারা এই পুরো ছাদ বাগানের প্রতিবেদনটি আপনারা দেখবেন এবং আপনারা দেখে আপনারা যে যার মন্তব্যটি আপনারা কমেন্টে করবেন। আরেকটি বিষয় আমি বলে রাখি যে আজকের যে প্রতিবেদনটি আপনারা দেখবেন, সেই প্রতিবেদনটির আমরা একটি নাম নির্ধারণ করেছি। আমরা সেই নামটি হলো বাবা মেয়ের ছাদ বাগান। আমি সিলেটের একটি সুনামধন্য এলাকা এই তালতলায় আসছি একটি ছাদে। আমরা এই বাবা মেয়ের ছাদ বাগানের গল্পটি আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা বাবা এবং মেয়ের কথা শুনবো, তাদের এই ছাদ বাগানের গল্প শুনবো, আপনাদেরকে শোনাবো। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা বাবা এবং মেয়ের মানে এই ছাদ বাগানের গল্পটি তাদের কাছ থেকে শুনবো। বাবা এবং মেয়ের ছাদ বাগানের গল্পটি শোনাবো। আর যিনি এই ছাদ বাগানে শুরু করেছিলেন তিনি সিলেটের সুনামধন্য একজন মানুষ এবং তিনি আসলে সিলেটের এই যে ইনকাম ট্যাক্স লয়ার হিসাবে তিনি এখনও তার প্র্যাকটিস চালিয়ে যাচ্ছেন এবং Sylhet ট্যাক্স বারের তিনি সদস্য। আমরা যার সাথে কথা বলবো তিনি হচ্ছেন মোহাম্মদ এই আলী আকবর। তো আমরা এখন প্রেমে দেখছেন যে আলী আকবর এখানে বসা আছেন, তারই সুযোগ্য মেয়ে, যিনি আসলে পরিবেশ নিয়ে কাজ করেন দীর্ঘদিন যাবৎ এবং সিলেটের মানে যে নাগরিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তিনি অংশগ্রহণ করে থাকেন। আমরা এই মোহাম্মদ আলী আকবরের সাথে আমরা কথা বলবো এবং তার কাছ থেকে শুনবো যে তার এই ছাদ বাগানের মানে বয়স কতদিন হলো, মানে কি ভেবে তিনি এই ছাদ বাগানটি করেছিলেন। পাশাপাশি তার সুযোগ্য মেয়ে রোমানা বেগম রুজির সাথে কথা বলবো, তিনি কিভাবে বাবার সাথে যুক্ত হলেন। এই নানা বিষয় নিয়ে আজকের এই গল্পটা আমরা বাবা মেয়ের গল্পটা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা শুনুন এই বাবা মেয়ের গল্পটি। এই ছাদ বাগানটি আপনি কত সালে শুরু করেছিলেন একটু যদি বলেন?
2004 সালে।
মানে কি ভেবেছি আপনি এই ছাদ বাগানটি করেছিলেন?
ছাদ বাগান আমরা আর এই যে পরিবেশ বান্ধব করার জন্য আর কি, যাতে গাছ গাছ নিজের নিজের গাছের ফুল ফসল খাওয়া যায় এবং অক্সিজেন পাওয়া যায়।
তো প্রথম কয়টি গাছ দিয়ে শুরু করেছিলেন?
প্রায় 8-10টা ছিল, 8-10টা ছিল।
প্রথম গাছটার কথা মনে আছে আপনার?
প্রথম গাছ তো লেবু গাছটাই প্রথম ছিল, লেবু গাছ ছিল, আর কি ছিল, আম গাছ ছিল।
আম গাছ।
লেবু গাছ ছিল, আম গাছ ছিল, এখানে একটা পেয়ারা গাছ ছিল, এখানে মারা গেছে।
একটু বলেন।
না, হচ্ছে বিকালে আসে বসলাম, আলো বাতাস পাইলাম। শুনলাম আমি যে জন্য চারিতলায় থাকি জন্য তো আমার চারিতলার সামনে কি আছে, খোলা বারান্দা আছে, 1000 স্কোয়ার ফিট চারিতলাতে। আমি তো চারিতলা উঠছি এই কারণে, আলো বাতাসের জন্য। না নিচে সবাই তো নিচে থাকে।
আচ্ছা, তো আপনি এখন বর্তমানে কি করছেন?
হ্যাঁ, আমি এখনো আজ প্র্যাকটিস শেষ দিকে আর কি, এবার মনে হয় শেষ বছর সবাইকে বলছি আমি।
তো আপনি সবসময় এখন দেশে থাকেন না দেশে বাইরে?
আমি তো আমেরিকা আছি আপাতত ট্রিটমেন্টে আর কি।
আচ্ছা, যে কথা এখনো বলেননি ছাদ বাগান নিয়ে আপনার সন্তানদের,
কি বলার
মানে এমন একটি কথা যে কথা এখনো বলেননি আপনি আপনার সন্তানদের ছাদ বাগান নিয়ে।
না, আমার তো কিছু বলার নাই।
এবার
না, তারা নিজেরই ইন্টারেস্টেড, নিজেরই তো ইন্টারেস্টেড। এখন তারা এই তো দেখা যায়, আমার এই তো দেখাশোনা করে। আমি তো থাকি না এখন প্রায়, আমি বছর প্রায় মাস 2 মাস ছিলাম, সারা বছর তো বাইরে ছিলাম, মেয়েই দেখাশোনা করে।
আচ্ছা, তো তাহলে যে আপনি যে ইচ্ছা নিয়ে মানে ছাদ বাগানটা করেছিলেন, আজকে এতদিন পর কি আপনার ইচ্ছা পূরণ হয়েছে?
না, স্বাভাবিক, অনেকাংশে তো হয়েছে সবাই না করতে, তারাই দেখাশোনা করতেছে।
হুম? মানে আপনি খুশি এতে?
খুশি, নিশ্চয়ই খুশি। তারাও কি আছে, আকর্ষণ আছে, তার চেষ্টা আছে, আকর্ষণ আছে, নাইলে তো থাকতো না এগুলা।
মানে যখন শুরু করেছিলেন তখন কিন্তু তিনি একাই শুরু করেছিলেন এবং পর্যায়ক্রমে কিন্তু তার সন্তানরা মানে এই বাগানের প্রতি যত্নশীল হয়ে ওঠেন এবং তিনি এখন দেশের বাইরে থাকলেও কিন্তু এই বাগানটি পরিচর্যা করেন তার সন্তানরা, বিশেষ করে তার মেয়ে। তো আমরা বাবা মেয়ের এই মানে গল্পটি, ছাদ বাগানের গল্পটি আপনাদের সামনে তুলে ধরলাম। মোহাম্মদ আলী আকবরের সাথে কথা বললাম এবং তার সুযোগ্য মেয়ে যে আমরা কথা বলবো তার সাথে, এবং আমরা রুমানা বেগম রুজির সাথে কথা বলবো। আচ্ছা, আপনি যদি একটু বলেন যে আপনার বাবা দীর্ঘদিন যাবৎ এই আপনাদের এই বাসার ছাদে ছাদ বাগান করেছেন এবং আপনি কিভাবে বাবার সাথে এই ছাদ বাগানে যুক্ত হলেন, যদি একটু বলেন।
আমরা তো আসলে ছোটবেলা থেকেই দেখে আসছি আব্বার গাছের প্রতি এই ভালোবাসা। আমাদের যখন মানে নিচে বাসা ছিল, টিন শেড বাসা, তখনও গাছ ছিল। তো এখানে যখন শুরু হলো তখন তো চাকরিতে ছিলাম, তারপর বিকেলবেলা আসতাম, ভাল লাগতো। যখন আস্তে আস্তে আসলে গাছগুলো অনেক হয়ে গেল, তখন মনে হলো যে আরো সুন্দর লাগতেছে। আর আপনি তো জানেন যে আমি বিভিন্ন ধরনের সমাজসেবার সাথে জড়িত আছি, বিশেষ করে পরিবেশ আন্দোলনের সাথে।
পরিবেশ
তো এখানে এই জিনিসটা আসলে আমাদেরকে অনেকভাবে উদ্বুদ্ধ করেছে পরিবেশ আন্দোলনের সাথে যোগ হতে। যে এখন তো বিকল্প আমরা জীবাশ্ম জ্বালানি নিয়ে কাজ করতেছি, তো এখানে দেখা যায় অক্সিজেনের কিন্তু অনেক মানে একটা ঘাটতি যেটা আছে এটা পূরণ হয়। তারপরেও পাখিদের কিন্তু অনেক খাওয়া, যেহেতু এখন গাছপালা কেটে ফেলা হচ্ছে, পাখিদের খাওয়ার একটা ইয়ে যোগান নাই এখন, এটা দেখা যায় অনেক পাওয়া যায়। এসব কিছু মিলায় আসলে মানে উদ্বুদ্ধ হওয়া আর কি, বাবাকে দেখে।
বাবাকে দেখে।
কারণ উনার এত একাগ্রতা ছিল যে গাছের প্রতি, এত সুন্দর করে গাছ কিভাবে বড় হবে, কিভাবে মানে এত যত্ন করে গাছ না করলে কিন্তু এত বড় হতো না, এত বিশাল বাগানটা হতো না আর কি। তো সবকিছু দেখে আসলে আমরা মানে আগ্রহী হয়েছি আরো বেশি আর কি।
কতটুকু জায়গার উপরে আপনাদের ছাদ বাগান?
এখানে 2000 স্কোয়ার ফিট।
জি জি। এখন কি কি গাছ আছে আপনি?
এখন ফলের মধ্যে আছে আম, এরপরে এই যে এটা হচ্ছে করমচা, এটা যদিও খুব কম দেখা যায়, এই যে এটা হচ্ছে করমচা, এটা কম দেখা যায় এখন, এটা রেয়ার গাছ।
আচ্ছা,
আর কলা গাছ আছে, পেয়ারা গাছ আছে আপনার, আর ওই যে তুত ফল সিলেটি ভাষায় যেটা বলে, এমনি মালবেরি যেটা বলে, এটা আছে, লেবু আছে, জাম্বুরা আছে, আতা ফল আছে,
আর অনেক ধরনের ফল আছে। আর ফুলের মধ্যে কত ধরনের হবে?
ফল আছে। ফুল ধরেন দেশি ফুলের গাছ আমরা প্রেফার করি বেশি একটু আর কি। আর দেশি ফুলটা ভালো লাগে বেশি, অনেকগুলা মানে ইয়েটা ভালো হয়, ফলনটা ভালো হয়, দেখতে সুন্দর হয়। ফলের মধ্যে প্রায় 50 রকমের ফুলের গাছ আছে।
আচ্ছা, আর সবজি?
সবজি আসলে খুব একটা ইয়ে না, তবে এখন ওই যে লাই গাছ আছে আপনার, লাউ, ওই যে মিষ্টি কুমড়া আছে।
তো সবজি কি আপনার ছাদ বাগানে খাওয়া হয়েছে?
হ্যাঁ, আমরা সবজি এগুলা খাই। তারপর শিম গাছ লাগানো হয়েছে। এখন ওই যে আপনার ইয়ে আছে, পুদিনার গাছ আছে, ছোট ছোট শাকের গাছ অনেকগুলো আছে আর কি। আমরা এগুলো আব্বাকে দেখেই আসলে শিখেছি, মানে গাছের প্রতি ভালোবাসা, পরিবেশের প্রতি ভালোবাসা ছোটবেলা থেকেই দেখে আসছি, ওইটা থেকেই আমরা শিখেছি।
তো আপনার বাবা এখন দেশের বাইরে থাকেন বেশি সময়,
দেখেন একটু বেশি সময়, বেশি এই বছরটা একটু বেশি সময় বাইরে থাকতেছেন আর কি।
তো আপনি সময় বের করে এখন
এখন এগুলা দেখি আর কি, আমি দেখাশোনা করি আর কি। এমনি আরো আছে, তারা গাছে পানি টানি দেয়, তো গাছ এই যে বিভিন্ন গাছ এনে লাগানো বা কিভাবে ইয়ে করতে হয় এগুলা দেখি আর কি।
দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন সেটা?
হ্যাঁ, আমরা সবাই এখন ওই যে ধরেন আমি দেখেন তো প্রতিদিনই মানে ফেসবুকে এগুলো পোস্ট করি, যাতে সবাই যাতে উৎসাহিত হয়, এবং সাথে সাথে আমার ভাই বোন দুজনই বাইরে থাকে, তারাও মানে এগুলোর প্রতি খুব মানে আগ্রহী আর কি, যে এগুলা গাছটা হবে, বাগান নিয়ে আসলে ধরেন বাগানে অনেক সময় কাটায়, এখানে দেশে আসলে বাগানের প্রতি তাদের একটা আলাদা একটা টান থাকে।
তো আমরা দেখছি আপনার বিল্ডিংটা সম্ভবত পাঁচতলা। পাঁচতলা, এই পাঁচতলা বিল্ডিংয়ে পুরোটা একদম নিচ থেকে উপর পর্যন্ত মানে অনেক ধরনের টবে দেখছি ফুল আছে।
গাছ আছে।
কিন্তু আমরা মাঝে মধ্যে দেখছি আপনার সোশ্যাল মিডিয়াতে যদি আমরা একটু দেখেছি যে অনেক ধরনের পাখি আসে আপনার বাসায়। কোন কোন ধরনের পাখি আসে?
পাখি বিশেষ করে চড়ুই পাখি আপনার যে নিচে তাদের বাসাও আছে, চড়ুই পাখি, শালিক, বুলবুলি আর চিল দেখা যায় প্রায় সময় উপরে থাকে।
এইগুলো কিসের জন্য আসে?
এগুলো আসলে গাছের জন্য আসে, গাছে ফল থাকে, যেমন এগুলো আমরা কম খাওয়া হয়, এই যে করমচা, তারপর ওইদিকে কামরাঙ্গা গাছ আছে, এগুলা দেখা যায় পাখিদের জন্য, পাখিরাই বেশি খায় আর কি।
গাছের জন্য? আচ্ছা আচ্ছা,
আমাদের এগুলা খুব একটা নেই না, এগুলা থাকে গাছে।
মানে আপনারা পাখিদেরকে যত্ন নেওয়ার চেষ্টা করেন
আর হ্যাঁ, এগুলা থাকে, পানি দেই বা পানি রাখি যাতে পানি খেতে পারে। এগুলা মনে এই যে কিছু কিছু ফল আছে এগুলো আমরা নেই না আর কি, এরাই খায়, তা পাখিরাই খায় আর কি। কামরাঙ্গা বিশেষ করে কেউ তো খায় না, ওইটা গাছেই থাকে, তারা খায়। এই গাছ, এই ফলটা যেমন করমচা, এটা তারাই বেশি খায়, ফুল গাছে পাখি বেশি খায়।
তো?
আরেকটা হলো ওই যে আপনার করোনার সময় যখন তো বাসায় বন্দি ছিলাম, তখন মানে বাসায় থাকতে থাকতে উপরে ওই যে পাখিদের যে খাবার মানে প্রতিদিন সকালে দেই আর কি, এটা থেকে আরো পাখিরা মানে ওই সময়টা থেকে আসলে পাখিদের প্রতি আর একটু আলাদা মায়াটা চলে আসছে।
আচ্ছা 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 আচ্ছা।
যে তখন তো করোনার সময় সবকিছু বন্ধ ছিল, খাওয়ার একটা ইয়ে ছিল, তখন উপরে প্রতিদিন এসে তখন দিতাম। এখন দেখা যায় না দিলে ওরা একটু ডাকাডাকি করে, নিচে গিয়ে রেলিং এ ইয়ে করে ডাকাডাকি করে খাবার দেওয়ার জন্য।
পার্থক্য একটু হলো আব্বা অবশ্য যে চিন্তা করে ছাদটা করেছে, যে বেডগুলা করেছেন, এভাবে করলে আপনার ছাদটা নষ্ট হয় কম।
আচ্ছা,
আরেকটু হলো যে ফলের গাছগুলো একটু লাগাইছেন বেশি। এটা অনেকে আছে ফুল গাছ, ফল গাছ লাগালে হয় কি আমাদের পরিবেশে ভারসাম্যটা রক্ষা হয়। দেশি ফল যেটা, এর গাছগুলো একটু বড় হয়, এগুলাতে আপনার পরিবেশে ভারসাম্য রক্ষা হয়। আর আমি একটু সবাইকেই বলবো আসলে আমাদের দেশি ফুলের প্রতি যাতে ইয়ে থাকে, কারণ দেশি আমাদের সবকিছু তো আমাদের পরিবেশের সাথে সংশ্লিষ্ট। আমাদের যে দেশে যেগুলো গাছ হয় এগুলো কিন্তু আমাদের ঋতুর সাথে ইয়ে করে কিন্তু গাছগুলো বড় হয়ে ওঠে। দেশি ফল দেশি ফুলের গাছ লাগানোটাই আমি মনে করি যে আরো উৎসাহিত করা উচিত সবারই আর কি। এ ব্যাপারে আমি দেখছি অনেকেই লাগায় বিদেশি ফুল বা অনেক দামি ফুল, এটার চেয়ে আমাদের যে দেশি ফুলগুলো আছে এগুলা কিন্তু অনেক সময় বিলুপ্ত হয়ে যাচ্ছে। যেমন এই গাছটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, খুব কম দেখা যায়। এগুলা আসলে সবারই উচিত আর কি যে আমাদের দেশি গাছের প্রতি যত্ন। এটা হলো দেশি করমচা গাছ। এই যে এটা লাল হয়ে গেছে, এটা পেকে গেছে। তো এগুলা বেশিরভাগই থাকে গাছে, পাখিরাই খায় এগুলা, গাছে থাকে পাখিরাই খায়। পাশে আছে লেবু গাছ, এগুলা কলা, মেহেন্দি গাছ। এখানে আরেকটা লেবু গাছ আছে, তো গন্ধরাজ লেবু যেটা বলে এটা। এটা হচ্ছে আমাদের যে সিলেটি ভাষায় হলো তুতফল, মালবেরি, এটা হলো তুতফলের গাছ, এখন অবশ্য ধরে নাই এটা। আর এটা হচ্ছে লুকলুকি গাছ, এটা হলো লুকলুকি গাছ। এটা অরবড়ই যেটা বলে আমাদের সিলেটি ভাষা বলে লেওই যেটা বলে ওইটা। এটা নিম গাছ। আর এগুলো হলো ফুলের গাছ, জবা ফুল, এটা জাপানি চেরি গোলাপিটা, এটা মাধবীলতা, লাল জবা, দেশি লাল জবা। এটা হলো বেলি, পাশে আছে আপনার অলকানন্দা। এগুলা রঙ্গন, রঙ্গন আছে প্রচুর, লাল রঙ্গন যেটা। এটা জবা, এগুলো তো রেন লিলি, এগুলা সব রঙ্গন সাইডে। এটা রঙ্গন, এটা এক ধরনের ফুল, কাটা মুকুট বলে, এটা পাতাবাহার। এদিকে আছে আপনার রাধাচূড়া, চেরি ফুল আছে, এগুলা করবি, এগুলা পাতাবাহার।
এগুলো কাঠগোলাপ, এটা টগর, এটা কুন্দ ফুল, জুই কুন্দ, এগুলো সব পাতাবাহার। এটা কামরাঙ্গা গাছ এখানে আছে, এটা আম গাছ, এগুলো বেশিরভাগই পাখিরাই খায়, এই যে গাছে থাকে এগুলা পাখিরাই খায়। কামরাঙ্গা আছে অনেক ধরে, এগুলা কামরাঙ্গা যে কম খাওয়া হয় তো এই যে পাখিরাই খায় এগুলা। এখানে আম গাছ আছে, এখানে পেঁপে, এখানে আছে পেয়ারা গাছ, এগুলো ফুল, এখানে আছে বেগুন লাগানো হয়েছে। আর ওই যে নিচে আছে আমাদের সিলেটের লাই পাতা যেটা বলে ওইটা লাই গাছ। এখানে যে আতা ফুল আছে, আতা ফুল ধরছে, ব্যাগ দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে পাখিরা না খেতে পারে আর কি এগুলা। এটা জাম্বুরা, আর ভিতরে ওই যে এটা হলো রুজট পাতা, আমাদের সিলেটের ভাষায় যেটা বলে রুজট পাতা, ঔষধি গাছ, অনেকেই খাওয়া যায়, ছোট মাছ দিয়ে সিলেটে অনেকেই খায় এগুলা।
এটা ওষুধি গাছ।
এখানে সব ফুলের গাছ আছে। এটা কমলা গাছ,
কমলা গাছটা একটু দেখি। এই কমলা গাছের বয়স কতদিন হলো?
এটা বেশি দিন হয় না, এগুলা কিছু গাছ আছে ওই যে পাখি অনেক সময় নিয়ে আসে বিচি, এগুলা থেকে হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক পাখি আসে তো অনেক বিচি থেকে দেখা যায় অনেকগুলা গাছ আছে, দেখা যায় আমরা নিজেরাও লাগাই নাই, এমনি হয়ে গেছে এগুলা।
200 স্কোয়ার ফুট না 2000।
2000 স্কোয়ার ফিট। আর এগুলা সব ফুলের গাছ আর কি। এটা হলো সজনে গাছ।
দর্শক, আমরা দেখাচ্ছি যে এই যে 2000 স্কোয়ার ফুটের এই ছাদ বাগানটি আসলে বিশাল একটি ছাদ বাগান। মানে এই ছাদ বাগানটি আমি যত দেখছি আসলে ততই অবাক হচ্ছে যে এতদিনের পুরনো একটি ছাদ বাগান। আসলে আমরা জানি যে বর্তমান সময়ে অনেকেই মানে তাদের বাসার উপর অনেক সুন্দর করে ছাদ বাগান করছেন, কিন্তু এই যে ছাদ বাগানটি দেখছেন যে 2000 স্কোয়ার ফুটের ছাদ বাগান, ছাদ বাগানটি কিন্তু আসলে নতুন না, এটা অনেক আগের ছাদ বাগান এবং বাবা শুরু করেছিলেন এবং তারই মেয়ে যখন এই ছাদ বাগানটিকে এখন রক্ষণাবেক্ষণ করছেন এবং তার কথা শুনলেন, এই ছাদ বাগানে অনেক জাতের মানে ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, ওষুধি গাছ আছে, সবজি আছে। আমরা আশা করি যে এই ছাদ বাগানের যখন দেখবেন আপনারা আপনাদের মতামতটি এই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন এবং আমরা সেটা বিশ্বাস করি যে এরকম তথ্য বা এরকম মানে এই ছাদ বাগানটি দেখে হয়তো বা অন্য যারা আছে যাদের ছোট্ট ছাদ বাগান থাকলেও যে ছাদ বাগান করতে হলে বিশাল জায়গা লাগবে সেটা কিন্তু না। ছাদ বাগান আপনি ছোট্ট একটি জায়গায় করতে পারেন, আপনার ঘরের যে ব্যালকনি আছে সেই ব্যালকনিতে আপনি করতে পারেন। পাশাপাশি যে আমি যে আজকে যে বাসায় আসি, এই বাসায় কিন্তু পাঁচতলা বিল্ডিং, এই পাঁচতলা নিচ থেকে উপর পর্যন্ত মানে কোনো না কোনোভাবে তাদের ঘরের ভিতরে জানালার মধ্যেও কিন্তু মানে তারা এই ছাদ বাগান এই বিষয়গুলো তুলে ধরছে। এবং যারা আপনারা দেখছেন, আপনি আমার কথা না শুনে এই ছাদ বাগানের যে আমরা একটু ব্যতিক্রমী একটি ছাদ বাগানের গল্প শোনালাম আপনাদেরকে, আপনাদের কার কেমন লাগছে এই জিনিসটা একটু আপনারা এই কমেন্টে আমাদেরকে জানাবেন। এই রাধাচূড়া, এই ফুলটার নাম হচ্ছে রাধাচূড়া। এরকম অনেক ধরনের ফুল এই তাদের ছাদ বাগানে আছে। এবং শুধু ফুল নয়, ওষুধি গাছও আছে। যেমন এই যে বলছিলাম ওষুধি গাছ, সেটা হচ্ছে এই নিম গাছ। এরকম আসলে তারা সব ধরনের গাছ রেখেছেন। যেমন তার পরিবেশ রক্ষার্থে তারা যেভাবে গাছ লাগাচ্ছেন, ঠিক সেইভাবে তারা মানে খাবার জন্য সবজি লাগাচ্ছেন, নিজে মানে দেখার জন্য তারা বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগাচ্ছেন, ওষুধি গাছ লাগাচ্ছেন। এই বিষয়গুলো আসলে অনুকরণীয় দর্শক। আমরা এই বিষয়গুলো আমরা সবসময় তুলে ধরতে চাই। এবং দর্শক, এই যে আপনি গাছটি দেখছেন, এই গাছটি হচ্ছে গিয়ে জাম গাছ। তো এরকম আসলে দেখেন ছাদের উপরে কিন্তু জাম গাছ হয়। এই জাম গাছ থেকে তারা আশা করছে এই যত সময় যাচ্ছে গাছটি বড় হচ্ছে, বড় হয়ে যখন জাম ধরবে তারা খেতে পারবেন, সেটা তারা বিশ্বাস রাখেন। এবং আমরাও মনে করি যে কিছুদিনের মধ্যে এই জাম গাছে জাম আসবে, খাবেন। তো আমরা এই বিষয়গুলো আসলে আপনাদের সামনে মানে তুলে ধরছি। তো দর্শক, আমরা এই যে আরেকটি দেখাচ্ছি যে এইটা হচ্ছে আমাদের সিলেটিরা, আমরা যারা সিলেটে বসবাস করি আমরা তেজপাতা বলি এইটাকে। এই তেজপাতা গাছ আছে এবং এখানে অনেক ধরনের মানে ফল ফুল, তারপর সবজি, এই যে লাল খমলি ফুল, এই মানে এই অনেক ধরনের, মানে আমরা অনেক সময় এই ছাদ বাগানে অনেক এত প্রজাতির মানে গাছ আছে যে গাছগুলো আসলে সবসময় দেখা যায় না, মানে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। এই ধরনের গাছগুলো কিন্তু এখানে আছে। তো দর্শক, আমরা এই সিলেট নগরীতে এই 2000 স্কোয়ার ফুটের একটি ছাদ বাগান আমরা দেখালাম। এবং আমাদের আজকের যে বিষয়টা ছিল এই ছাদ বাগানটির আমরা যে প্রতিবেদনটি ছিল সেই প্রতিবেদনটি হলো যে বাবা মেয়ের ছাদ বাগান। তো আমরা বাবা মেয়ের ছাদ বাগানটি আজকে আমরা মানে দেখালাম এবং আপনারা কার কেমন লাগলো এই গল্পটি শুনে, বাবা মেয়ের গল্পটি মানে আমরা চেষ্টা করেছি মানে একটু ভালোভাবে মানে এই মানে উপস্থাপন করার জন্য। যদি কোনো আমার কথার মধ্যে কোনো ভুল হয় তাহলে কিন্তু আপনারা মানে একটু শুধরে নেবেন, আপনারা পরামর্শ দিবেন। আমি জানি আমি যখন কথা বলি আমার কথার মধ্যে অনেক সময় অনেক ভুল হয়। তো আমরা সর্বোপরি যে আবারও আমরা বাবার সেই মেয়ের সাথে আমরা একটু মানে শেষ অংশে এসে কথা বলবো। আপনি যদি একটু বলেন যে আমরা শেষ করব যে এই আমরা আজকে যে প্রতিবেদনটি করেছি সেই প্রতিবেদনের নাম দিয়েছি আমরা বাবা মেয়ের ছাদ বাগান। তো সর্বোপরি আপনি আপনার যে প্রজন্ম, পরবর্তী প্রজন্ম সবার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
সবাইকে শুধু একটাই কথাই বলে, গাছের প্রতি আমাদের ভালোবাসা জন্মাতে হবে, বাড়াতে হবে। পশু পাখি মানে পরিবেশের প্রতি আমাদের ভালোবাসাটা জন্মাতে হবে এবং এটা না হলে আমরা তো মানে সুস্থভাবে বেঁচে থাকতে পারবো না। সুস্থ থাকতে হলে পরিবেশের প্রতি ভালোবাসতে হবে, গাছকে ভালোবাসতে হবে।
আর ছাদ বাগান করতে হলে তো এরকম 2000 স্কোয়ার ফুট জায়গা লাগে না।
লাগবে না। আপনারা ছোট বারান্দায় করতে পারেন, কোনো সমস্যা ইয়ে নাই। ছোট ছোট গাছ দিয়ে শুরু করতে পারেন, যেটা দিয়ে যখন যেটা দিয়ে শুরু হয়। আর সবচেয়ে বড় কথা আমি সবাইকে বলবো দেশি গাছ লাগাবেন, বারান্দায় হোক যেখানেই হোক দেশি ফুল ফল যাই পারেন সব দেশি গাছ লাগাবেন, যাতে আমাদের পরিবেশের সাথে দেশি গাছের যেটা একটা প্রতিটা জায়গায় তো ইয়ের সাথে মিলায়ে গাছগুলো হয়, তো পরিবেশের সাথে মিলায়ে আমাদের দেশি গাছ লাগাবেন, যাতে আমাদের দেশি ফলন দেশি ফুল সব কিছুই যাতে বিলুপ্ত না হয়, সাথে সাথে আমাদের স্বাস্থ্য পরিবেশ সব কিছু যাতে রক্ষা পায়।
তো দর্শক, আমরা শুনছিলাম, আমরা যোগ্য বাবার যোগ্য মেয়ের কথা শুনছিলাম এবং একটি কথাই আমরা জানি যে তার বাবা যখন শুরু করেছিলেন, বাবার দেখা পথে তিনি আসছেন এবং তিনি এসে এই ছাদ বাগানটি মানে পরিচর্যা করছেন, পাশাপাশি তার পরবর্তী প্রজন্ম তাদেরকে তিনি উৎসাহিত করছেন। তো যেভাবে রুমানা বেগম এই রুজি যেভাবে বলছিলেন যে ছাদ বাগান করতে আসলে এই তাদের যে 2000 স্কোয়ার ফিট ছাদ, সেরকম কোনো ছাদ দরকার নেই, ছোট্ট জায়গায় ছাদ বাগান করা যায়। তো এই বাবার পথে যেভাবে উৎসাহিত হচ্ছেন মেয়ে, তো মেয়ের পথে তারই পরবর্তী প্রজন্ম এই মানে এই কাজে মানে এসেছেন। তো আমরাও আশা করব যে এরকম আপনারা যারা অভিভাবক আছেন সবার প্রতি আমাদের একটি আহ্বান থাকবে যে আপনারা শুরু করেন, দেখবেন আপনার শুরু করলেই আপনার পরবর্তী প্রজন্ম এই যে পরিবেশ রক্ষার্থে এরকম বাগান করার উৎসাহিত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।